নমস্কার। যে কোনো নির্বাচনের ক্ষেত্রে স্ক্রিনে যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটি ডিসি থেকে দিয়ে দেওয়া হয় প্রেসাইডিং অফিসার মহাশয়কে। এই ফর্মটি বুথের বাইরে দেওয়ালে সেটা দিতে হয়। এর ফলে জেনারেল পাবলিককে এটা অবগত করা হয় যে এই এরিয়াটি পোলিং এরিয়া। তো আজকে আমরা দেখে নেব এই ফর্মটি কিভাবে পূরণ করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন notice general election to the West Bengal Legislative Assembly twenty sixteen. যেহেতু এই ফর্মটি দু হাজার ষোলোর ফর্ম, তাই বিধানসভা ভোট দু হাজার ষোলোর কথা উল্লেখ আছে। যে নির্বাচনের জন্য আপনি এই ফর্মটি ফিল আপ করবেন তার হেডিং দ্বিতীয় লাইনে আপনারা দেখতে পাবেন। তৃতীয় লাইনে আছে election to the West Bengal Legislative Assembly from seventy six Nabanagar. এটা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম। পিসির নাম থাকলে বা পিসির নাম জানতে চাইলে আপনাকে এখানে পিসির নাম এবং নম্বর উল্লেখ করতে হবে। পরবর্তীতে দেখুন পোলিং স্টেশনের নম্বর এবং নাম বা বুথের নম্বর এবং নাম উল্লেখ করা হয়েছে, বুথের নম্বর এবং নাম উল্লেখ করা হয়েছে। এবং নিচের এই অংশটি হচ্ছে Specified poling এরিয়ার ডিটেলস, যেখানে ব্লকের নাম উল্লেখ করতে হয়েছে, থানার নাম উল্লেখ করতে হয়েছে, জিপি বা মিউনিসিপ্যালিটির নাম উল্লেখ করতে হয়েছে। আমরা এখানে দেখুন ব্লক দিয়েছি নবপুর, পুলিশ স্টেশন নতুন গ্রাম, গ্রাম পঞ্চায়েত সেনপাড়া জিপি। আচ্ছা, এরিয়া হচ্ছে গ্রামের নাম এখানে উল্লেখ করেছি, সাব ডিভিশন নবনগর টু দিয়েছি। আচ্ছা, এই পার্ট নাম্বার হচ্ছে, এই পার্ট নাম্বারটা বুথের যে নম্বরটা সেটা এখানে লেখা হয়েছে পার্ট নাম্বার। এবং লাস্ট লাইনে যেটা আছে যে অল না পার্শিয়াল ভোটার, তো আমরা এখানে দিয়েছি অল দিয়েছি, যেহেতু একশো তেইশ নম্বর পার্টের সমস্ত ভোটার এখানে ভোট দেবে বা এই বুথে ভোট দেবে, সেই কারণে এখানে আমরা অল লিখেছি। পি মাইনাস ওয়ান ডেতে সন্ধ্যাবেলা আপনারা বুথে গিয়ে এই ফর্মটি ফিল আপ করে রাখবেন এবং ফিল আপ করার পর বুথের বাইরে এটি সেটে দেবেন, যাতে সকল ভোটার লাইনে দাঁড়িয়ে থাকবেন যখন, তখন তারা এটা চোখে পড়ে তাদের। এছাড়াও পি মাইনাস ওয়ান ডেতে এই ফর্মগুলি ফিল আপ করার সময় ডিস্টিংগুইশিং মার্ক অবশ্যই দেবেন। এই এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা জানানো দরকার সেটা হচ্ছে যে এই যে তথ্যগুলি, এই তথ্যগুলি আপনি পাবেন কোথা থেকে? সবথেকে শর্টকাট নিয়ম যেটা এই তথ্যগুলো পাওয়ার, সেটা হচ্ছে মার্কড কপি অফ ইলেকট্রাল রোলের টপ শিট। আপনাকে যে ডিসি থেকে ইলেকট্রাল রোলের রোল দেবে, তিন কপি ইলেকট্রাল রোল দেওয়া হবে আপনাকে, তার মধ্যে একটি মার্কড কপি এবং দুটি working copy. এই মার্কড কপি বা working কপির যে কোনো একটি বের করবেন, ডিসি থেকে যে ব্যাগ দিয়েছে সেই ব্যাগের মধ্যে বড় খামের মধ্যে প্রবেশ করানো থাকবে। টপ শিটটি দেখে নেবেন এবং টপ শিটে এই সমস্ত তথ্যগুলো আপনি পেয়ে যাবেন। তাহলে এই হচ্ছে Specified poling area ফর্মটি পূরণ করার পদ্ধতি।
এই নোটিশটি অবশ্যই বুথের বাইরে আপনাকে দেওয়ালে সেটে দিতে হবে, এমনভাবে সারতে হবে যেটা এটা যাতে এটা ভিজিবল হয় সকলের জন্য। এছাড়াও আপনাকে দেওয়ালে যেটি সারতে হবে বুথের বাইরে সেটি হচ্ছে সেভেন এ ফর্ম বা list of contesting candidate. যে সকল প্রার্থীরা ওই booth বা ওই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির জন্য লড়ছেন তাদের যে নামের তালিকা, নাম এবং সিম্বল সহ একটি তালিকা ডিসি থেকে দিয়ে দেওয়া হবে আপনাকে। ওই তালিকা এবং এই নোটিশ দুটি দেওয়ালে সেটে দিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নমুনা form 7a, যেখানে প্রথমে আছে candidate of recognised national and state political parties. তাহলে ন্যাশনাল, জাতীয় এবং স্টেট লেভেলের যে সকল রাজনৈতিক দল আছে তাদের ক্যান্ডিডেটদের নাম প্রথমে থাকবে, প্রথমে ন্যাশনাল তারপর স্টেট। এরকমভাবে দেখুন ক্যান্ডিডেটের নাম আছে, তার ছবি আছে, তার ঠিকানা আছে, তার পার্টির নাম দেওয়া আছে এবং তার পার্টির যে সিম্বল সেটি উল্লেখ করা আছে পাঁচ নম্বর কলামে। তো এটি আপনাকে বুথের দেওয়ালে পেস্ট করতে হবে, বুথের বাইরে অবশ্যই। তাও working copy of electoral roll আপনাকে দু কপি দেওয়া হবে। Total voter list, actually voter list আপনাকে তিনটি দেওয়া হবে, তার মধ্যে একটা হবে মার্কিং কপি, মার্ক কপি, যেটা ফার্স্ট পোলিং অফিসার নিয়ে কাজ করবেন, আর দুটি working copy দেওয়া হবে, একটা পিআরও টেবিলে থাকবে আর একটা বুথের প্রবেশ পথে সুতো দিয়ে ওটাকে ঝুলিয়ে দিতে হয়। এছাড়াও পোল মেটেরিয়ালের সাথে ডিসি থেকে আপনাকে ডামি ইভিএম এর একটি স্টিকার দিয়ে দেওয়া হবে। এই স্টিকার বুথের বাইরে দেওয়ালে সাটিয়ে দিতে হবে। তাহলে কি কি জিনিস আমরা সাটাবো? এক নম্বর নোটিশ স্পেসিফাইং পোলিং এরিয়া, দু নম্বর list of contesting candidate form seven A, তিন নম্বর working copy of electoral roll এবং চার কপি হচ্ছে ডামি ইভিএম এর স্টিকার। তাহলে এই হচ্ছে আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট করবো। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।